Smart clothing. বিশ্বের প্রতিটি বিলিয়নিয়ার তাদের ব্লেজারের নিচে এক ধরনের পোশাক পরে থাকে, যাকে বলা হয় স্টাম্প প্রুফ ক্লোদিং। এই বিশেষ পোশাক সুতা দিয়ে বানানো হয় না, এটা সুতার মতোই এক ধরনের বিশেষ শক্তিশালী ফাইবার দিয়ে বানানো হয়, যেটা স্টিলের থেকেও বিশ গুণ বেশি শক্তিশালী। ধারালো কিছু এই পোশাকে আঘাত করলে পোশাকে থাকা ফাইবারগুলো তখন সাথে সাথে শক্ত হয়ে গিয়ে তাদেরকে আটকে দেয়। এই ধরনের পোশাক ব্যবহার করা হয় সাধারণত পুলিশ, বডিগার্ড বা নিরাপত্তা কর্মীদের জন্য। তবে এখন বাজারে এমন সাধারণ দেখতে হুডি বা জ্যাকেট পাওয়া যায়, যেগুলোর ভিতরে থাকে এই সুপার প্রোটেকশন। মানে আপনি দেখতে স্টাইলিশ থাকবেন আর ভেতরে থাকবে নিরাপদও। স্মার্ট আমব্রেলা। ভাবুন তো, বৃষ্টি হলেও এখন আর আপনাকে ছাতা হাত দিয়ে ধরতে হবে না, কারণ এই বিশেষ স্মার্ট আমব্রেলা, যা একদম স্মার্ট আর ফিউচারিস্টিক ছাতা। এটা হলো এক ধরনের ড্রোন প্রযুক্তি। বৃষ্টির সময় এটা আপনাকে ফলো করে চলতে থাকবে। জানলে অবাক হবেন, আপনার হাঁটার গতি বাড়ার সাথে সাথে এই ছাতার গতিও বেড়ে যাবে। এটা জাপানের একদল গবেষক তৈরি করেছেন। এক চার্জে টানা দুই ঘন্টা চলতে পারে। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশে এই ছাতার ব্যবহার শুরু হয়ে গিয়েছে। স্মার্ট ব্রেসলেট। এটা পৃথিবীর সবথেকে আধুনিক ব্রেসলেট, যেটার মাধ্যমে আপনি কল রিসিভ করতে পারবেন, মেসেজ দেখতে পারবেন, ভিডিও চালাতে পারবেন, এমনকি ফোনের মতো কলও করতে পারবেন। এই ডিভাইসটা দেখতে যতটা সাধারণ, ভেতরে ততটাই হাইটেক। এতে আছে পিকু প্রজেক্টর, যেটা আপনার হাতকে ডিসপ্লে বানিয়ে দেয়, আর আপনি সেটাকেই টাচ করে কন্ট্রোল করতে পারবেন। এই ব্রেসলেটগুলোতে Bluetooth, WiFi, heart rate sensor, camera, এমনকি সিম কার্ড সাপোর্টও থাকে। মানে আপনি কল করবেন, গান শুনবেন, স্বাস্থ্য মনিটর করবেন, সব কিছু এক ব্রেসলেটেই। এআই পিন। এআই পিন হলো ছোট একটা স্মার্ট পিন, যা আপনার পোশাকে পরতে পারবেন। এর সাথে সাথেই এটা হয়ে যাবে আপনার ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। মানে হাত ছাড়াই ফোন, কম্পিউটার বা স্মার্ট ডিভাইসগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন শুধু কথা বলেই। এই পিনে লুকানো আছে অত্যাধুনিক এআই, যা আপনার কথাবার্তা বুঝে দ্রুত কাজ করে। মেসেজ পাঠানো, নোট তৈরি, এমনকি আপনি কোনো প্রশ্ন করলে সাথে সাথেই তার উত্তর দিয়ে দেয়। মজার ব্যাপার হলো এতে আছে ছোট লেজার ডিসপ্লে। প্রয়োজন হলেই আপনি আপনার মেসেজ বা যে কোনো কিছু দেখে নিতে পারেন। স্মার্ট লেন্স। প্রযুক্তি যে কোথায় চলে গিয়েছে তা আপনি এই ছোট লেন্স দেখলেই বুঝতে পারবেন। লেন্সগুলো দেখতে একেবারে সাধারণ চোখে পড়া লেন্সের মতো, কিন্তু এর ভেতরে থাকে মাইক্রো ডিসপ্লে, সেন্সর, ক্যামেরা, এমনকি ওয়্যারলেস চার্জিং প্রযুক্তি। আপনার চোখের পাতার সামান্য একটা পলকে অ্যাক্টিভ হয়ে যায় জিপিএস হেলথ মনিটরিং আর ইনফো স্ক্রিন। ধারণা করা হচ্ছে আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে মানুষ স্মার্টফোন ব্যবহার করা বন্ধ করে দিবে এবং এই লেন্স মানুষ সব থেকে বেশি পরা শুরু করবে। জানলে অবাক হবেন, এই প্রযুক্তি ভবিষ্যতে অন্ধ ব্যক্তিদের চোখে বসিয়ে তাদের দৃষ্টি ফিরিয়ে আনা যাবে বলে আশা করা যাচ্ছে। ওয়্যারলেস এয়ার কন্ডিশনার। ভাবুন তো, গরম লাগছে, আর আপনাকে টানা ঘামতে হবে না, কারণ আপনার শরীরের সাথে আছে এই এয়ার কন্ডিশনার। এটা এমন একটা ছোট ডিভাইস যা আপনার শরীরে থাকা তাপ টেনে নিয়ে আপনাকে ঠান্ডা রাখে। এগুলো সাধারণত কাঁধে বা ঘাড়ে বেঁধে ব্যবহার করা হয়। ভেতর থেকে ছোট কম্প্রেসার বা ফ্যান যা বাতাস ঠান্ডা করে সরাসরি আপনার শরীরে ছড়িয়ে দেয়। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এটিকে কন্ট্রোল করতে পারবেন। যারা রোদের মধ্যে একটানা অনেকক্ষণ কাজ করে থাকেন তাদের কথা চিন্তা করেই মূলত এটি তৈরি করা হয়েছে।